তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ খোকন সাউন্ডের চং বাঁধা হচ্ছে, আর এক লাইন বাকি আছে চং মারতে। এদিকে মাল রাখা আছে।
আরে এখন সকেটগুলো সব কমা তো দেখো না, আমাদের মাল সকেটগুলো পুরো কমা, অটোমেটিক ভেঙে পড়ে যাচ্ছে ফুটফাট করে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেশিনপত্র লাটানো হয়ে গেছে। তো বন্ধুরা কাল বিকেলবেলায় পজিশান আছে চারটের সময়, যারা দেখার ইচ্ছুক চলে আসবে।
সৌম্যদীপ সাউন্ডের চং মারা হচ্ছে, রাউন্ড চং মারছে, দেখতে পাচ্ছ। এখানে চং রাখা আছে। চুনলুকটা এখানে সব মেশিনপত্র রাখা আছে, টেবিল হাজার মেশিন সব রাখা আছে। এখানে চং ফং রাখা আছে। এক রাউন্ড চং মারা আছে, রাউন্ড চং মারছে। হ্যালো বন্ধুরা, সামনে শিবা সাউন্ড বাজছে, দুটো নয় বাজাচ্ছে, এখন মাল বাঁধিনি এখনো।
সাথে কম্পিটিশন করার আগে গোটা বাংলা তো চিল্লে বেড়ালি, শেষ পর্যন্ত আমার সাথে কম্পিটিশন করে হেরে গিয়ে দেওয়াল ধরে দাঁড়িয়ে পড়লি।
সামনে দেখতে পাচ্ছ, কাল সকালে বাদে মাল বাজাবে। এখানে দুটো ছয় রাখা আছে মোটর ভ্যানে,
যা বাড়ি যা, বাড়ি গিয়ে তোর মাইকের ছবিটা তুলে বাথরুমে গিয়ে টাঙিয়ে রাখ, কম্পিটিশন করতে আসিস না।
দুটো নয় বাজাচ্ছে।
সিদ্ধেশ্বরী সাউন্ড ষোলোর মাল এক রাউন্ড চং বাঁধা হয়েছে। এদিকে দেখছো নিচে চং রাখা আছে, চং বাঁধা বাঁধা হয়নি এখনো। সব মেশিন পত্র সব লাটানো হয়ে গেছে।
কালকে লাগাবি।
তো বন্ধুরা সপ্তম সাউন্ডের মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, মেশিন মেশিন লাটাতে বাকি আছে এখনো। সব মেশিন মেশিন সব রাখা আছে এখানে, সাতশো হাজার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সুমন সাউন্ডের চং বাঁধা হচ্ছে, রাউন্ড চং বাঁধা হচ্ছে। এখন এদের চং ফং রাখা আছে, এদিকে মেশিনপত্র রাখা আছে।
এদিকেও চং রাখা আছে, এখন ইউনিট লাগানো হয়নি। মেশিনপত্র লাটানো হয়ে গেছে।
গুরুবাড়ির এল সাউন্ড নতুন তিরিশ, এখনো চং রাখা আছে, বাঁধা কমপ্লিট হয়নি।
এদিকে মেশিনপত্র রাখা আছে, দেখতে পাচ্ছ।
এইটাকে মাছ
রাং চং বাঁধা হয়েছে, বুকে চং বাঁধছে, এক লাইন বাঁধা হয়েছে চং, আর এক লাইন বাঁধছে।
হ্যাঁ ঠাকুরটা তুলবে,
চং ফং চং রাখা আছে এখানে।
তো বন্ধুরা, গুড়বাড়ির এল এল সাউন্ড নতুন তিরিশ আজ মাল চেকিং হয়েছে ফার্স্ট পিরিয়ড হাসনান গ্রামে।
মা শীতলা সাউন্ড নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড এখানে রাউন্ড চং বাঁধা হচ্ছে, এখানে চং রাখা আছে। মেশিনপত্র লাটানো হয়ে গেছে। এদিকে চং রাখা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
রিয়েল কিং নতুন তিরিশ সামনে দেখতে পাচ্ছ বন্ধুরা আছে, মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, সাউন্ড চেক দিচ্ছে।
তো বন্ধুরা, গুপ্তিপাড়া স্টার সাউন্ড রাউন্ড চং মারা হচ্ছে,
আগুনটা জ্বালো না, আমার ঠান্ডা লাগছে। আগুনটা তুমি জ্বালো।
মেশিন লাটানো হচ্ছে, হাজারে মেশিন লাটানো হচ্ছে, টেবিল আছে লাটানো হয়ে গেছে। এদিকে সব মেশিন রাখা আছে, এদিকে চংনু রাখা আছে দিয়ে।
তো বন্ধুরা, কাল বিকেলের বেলায় চারটের সময় রোড পজিশন আছে, যা যা দেখার ইচ্ছুক চলে আসবে।
চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করলুম। আর একটা সেট ছিল, ওটাই ভিডিও করা হলো না, অনেক রাত হয়ে গেছে, বাড়ি যেতে হবে। বাই।